শুরু হলো কিন্তু সেকেন্ড হাফের খেলা। বাঁশি বাজালেন সাজিদ ভাই। সাজিদ ভাইয়ের কথা কিছু বলতে হয়, তিনি কিন্তু একা ব্যক্তিগত উদ্যোগে এখানে একটি কালা কাবাডি ক্লাব প্রতিষ্ঠা করেছেন। তিনি বাংলাদেশ পুলিশ বাহিনীর কাবাডি দলে খেলে থাকেন। চমৎকার তার খেলা আমরা দেখেছি। তিনি এই ক্লাবের প্রতিষ্ঠাতা, তিনি আয়োজন করেছেন এই টুর্নামেন্ট। তারুণ্যের উৎসবের এই খেলাটি কিন্তু তিনি টেনে নিয়ে আসছেন বাকাহরিষপুর কাবাডি ক্লাব মাঠে। সাজ্জাদ মমিন মালয়েশিয়া থেকে অসংখ্য ধন্যবাদ। মামুন মামুন এইট বিজিবি চট্টগ্রাম থেকে দেখছি বিলবাড়ির হয়ে খেলছেন টাইগার কবির এবং ইগল কিন্তু বিলবাড়ির হয়ে খেলছেন। ইতিমধ্যে এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে তারা অনেকটা উজ্জীবিত। ব্যাকফুটে পড়েছেন চৌরঙ্গি ক্লাব, দম দিচ্ছে কিন্তু এই মুহূর্তে চৌরঙ্গি ক্লাব। ছোট্ট খাট্ট খেলোয়াড় কিন্তু চমৎকার তার এক্সপের তার এক্সপেরিয়েন্সটা আসলে দারুণ ছিল। মাঝখান থেকে মাঝখান থেকে গোছা ধরেছিলেন আর রাখতে পারেননি। রুবেল কিন্তু ব্যর্থ হলো তার গোছা ধরে রাখতে। আমরা দেখলাম আহ চেষ্টা করেছিল, আওয়াজ যাচ্ছে কিন্তু ইগল, সেই নলদির মাঠের রাজা ইগল। দেখা যাক কতটা পারফরমেন্স আজকে দেখাতে পারে। পাখির রাজা ইগল সবাই জানে, কিন্তু আজকে মাঠের রাজা হবে কিনা ইগল সেটি কিন্তু বুঝতে হলে মাঠে খেলা শেষ পর্যন্ত থাকতে হবে। আজকে আমরা দেখতে পেলাম দেখতে পেলাম মাঠের রাজা নয়, তাকে যেন প্রজা বানিয়ে ছাড়লো। তাকে এই চৌরঙ্গি ক্লাবের খেলোয়াড়রা পাখির মতো করে একেবারে উঁচু করে ধরে রাখছে। মনে হলো আসলে যেন ইগল পাখি ছিল। ও মাঝে মাঠে ইগল টাইগারকে পতন করে ফেলেছে চৌরঙ্গির সেই খেলোয়াড়। দারুণ উজ্জীবিত তারা, টাইগারের মতো খেলোয়াড়কে তারা পতন করতে পেরেছে। দম দিচ্ছে কিন্তু বিলবাড়ি, বিলবাড়ির হয়ে টাইগার রেড টিমের একজন খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি। দুজন খেলোয়াড় মাত্র অবশিষ্ট বিলবাড়ির। গোল পরিশোধ কিন্তু হতে পারে, গোল পরিশোধ হলে খেলা কিন্তু জমে যাবে মারাত্মকভাবে। নূর খেলা দেখছেন, ট্যাকেল হয়ে গেল, মাত্র একজন খেলোয়াড় আছে এখানে। গোল পরিশোধ হয়। হে ভাই, হে ভাই, ওই
এসে কিন্তু একজন খেলোয়াড় পড়ে রয়েছে।
সেকেন্ড হাফে এসে মাত্র তিন মিনিটের মধ্যে গোল পরিশোধ করতে সক্ষম হলো চৌরঙ্গির এই খেলোয়াড়গণ। তারা কিন্তু উজ্জীবিত, তারা সমতায় ফিরেছে। গোল করতে পারলে কিন্তু সরাসরি সেমিফাইনালে উত্তীর্ণ হবে তারা। দেখা যাক, তারা অনেকটাই উজ্জীবিত। সেকেন্ড হাফে এসে অনেকটা সময় কিন্তু রয়েছে। খেলার ফলাফল কোন দিকে গড়াবে এখনো বলা যায় না। এখন ফলাফল চৌরঙ্গি এক,
করতে কিন্তু ওই দল
বিলবাড়ি এক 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 গোলের ব্যবধানে চমৎকার এই হাড্ডাহাড্ডি লড়াইটা আপনারা উপভোগ করছেন। মোড়ল আবুল হোসেন তীব্র নিন্দা জানাচ্ছেন, কেন স্যার, কেন আপনি নিন্দা জানালেন একটু জানাবেন। শহীদুল ইসলাম ভাই, খেলাটা কোন জায়গায় হচ্ছে? মাগুরা সদর উপজেলার বাকাহরিষপুর ক্লাব কাবাডি ক্লাব মাঠে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
এই সেই অনেক
বাকাহরিষপুর,
ধরার কেউ নেই।
কুল্লিয়ার পাশে হরিশপুর, সেই হরিশপুরে এই খেলাটি হচ্ছে। একটা নেই কিন্তু লাইন পার, দুজনকেই পতন করে কিন্তু ফিরেছে চৌরঙ্গীর ক্লাবের এই খেলোয়াড়। দারুণ কিন্তু তারা পারফরমেন্স করছে, মনে হচ্ছে যেন ফলাফল তাদের দিকেই চলে যেতে পারে। দেখা যাক আজকে যদি এই চৌরঙ্গি ক্লাব ফলাফল নিতে সক্ষম হয় তাদের পক্ষে ইগল এবং টাইগারের কিন্তু মর্যাদা হানি হতে পারে। শহীদুল ইসলাম বলেছি, এমডি ইসলাম সেই কট ওয়াও, সেই কট ওয়াও, ইয়েস। চৌরঙ্গি ক্লাবের এই ছোট ছোট জুনিয়র খেলোয়াড়রা কিন্তু চমৎকার পারফরমেন্স করছেন, আমরা দেখতে পাচ্ছি। একটু বামে সরে বসবেন ভাই, বামে কেউ নেই।
বিলবাড়ি বা চৌরঙ্গি, বিলবাড়ি হচ্ছে চৌরঙ্গি।
এ ভাই আপনার বামে তো কেউ নেই, একটু বামে সরে যান না।
একটু পশ্চিম দিকে সরে যান।
এই অনেকের সেই ভঙ্গিতে কিন্তু দেখা যাক কি হয়।
ও নূর আবার কমেন্ট করেছেন, এ দল হেরে যায় খুবই লজ্জাজনক। হ্যাঁ, সে কথাই বলেছিলাম, এটা মর্যাদার হানিকর একটা অবস্থা হবে। টাইগার কবির কিন্তু যাচ্ছেন, এই যে একটা সাউন্ড তার দম দিতে যাওয়ার সময় দর্শকদের কিন্তু মাতিয়ে তোলেন তার এই ধ্বনিতে। টেক বলে যে ধ্বনি দিয়ে তিনি মাঠে প্রবেশ করেন না, সেই ধ্বনি দিচ্ছেন কিন্তু টেক টেক করে দম দিচ্ছেন না। দেখা যাক, ধরার চেষ্টা, কিন্তু টাইগারকে এভাবে ধরা এতটা সহজ নয়। অদম্য শক্তি নিয়ে এই খেলা খেলে থাকে এই টাইগার কবির, তাকে ধরতে কিন্তু কৌশল অবলম্বন করা লাগে।
অনেক যাবে।
সুপ্রিয় দর্শক, লাইভ কিন্তু শেয়ার হচ্ছে না। আমি কিন্তু আগের ম্যাচে কোনো একজন বন্ধু কিন্তু একটি স্টার গিফট করেছিলেন, সেটি ছিল ইকরা টিভি স্পোর্টসের জন্য প্রথম গিফট। অসংখ্য ধন্যবাদ জানাই সেই বন্ধুকে।
আবার সেই অনেক চলে আসছে আবার ঢুকে।
শুরু করলেন, পনেরো মিনিট খেলা হবে আর এখনো। আপনি সেটি জানালেন রেফারি মহোদয় সাজিদ ভাই।
এক এক গোলের সমতায় দুটি দলই।
কোন দল জেতে
চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি রাখতে তার নিজের কোর্টে।
আবার কিন্তু টাইগার কবির।
আমার কাছে মনে হচ্ছে টাইগার শিবিরের ক্যাচাররা ভুল করছেন, তারা বারবার করে ধরতে গিয়ে ভুলটা করতেছেন। তাদের উচিত হবে যেটা খেলায় পরিকল্পনা নিয়ে সুন্দরভাবে কি করা উচিত সেটা পরিকল্পনা অনুযায়ী খেলা উচিত। তাদের পরিকল্পনায় আমার কাছে ত্রুটি আছে বলে মনে হচ্ছে।
কোনো প্লেয়ার
একজনকে পতন করলেন টাইগার, তাকে সম্মান জানাতে এগিয়ে এলেন সেই জুনিয়র খেলোয়াড়, আমরা দেখতে পেলাম।
সবাই ভয়ে এই সেই
আবারও যাচ্ছে সেই রেডার চৌরঙ্গি ক্লাবের, দারুণ খেলছেন কিন্তু নাম কি?
অনেক
অনেক, ও চমৎকার তার নাম, চমৎকার একটি সুন্দর নামের অধিকারী সেই অনেক কিন্তু সুন্দর খেলা উপহার দিচ্ছেন দর্শকদের আজকে দেখতে পাচ্ছি। অনেক কিন্তু আজকের এই মাঠের সেরা পারফর্মার, কিন্তু দুঃখের বিষয় প্রশংসা করতে করতেই কিন্তু সে ট্যাকেল হয়ে গেল। আর তার পারফরমেন্স একটু ভাটা পড়লো। টাইগার কিন্তু আবার যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তিনি হয়তো ভেবেছেন যে আমাকে খেলতে হবে, তা না হলে টিমকে জেতানো সম্ভব হবে না, সেজন্যই হয়তো তিনি কিন্তু বারবার আবার শুরু করছেন, দম দিচ্ছেন তিনি নিজেই। আহ হ্যাঁ, একজনকে পতন করেছেন, সম্মান জানালেন সেই জুনিয়র খেলোয়াড়, আহ শ্রদ্ধা জানালেন টাইগার কবিরকে।
মেরে দিয়ে চলে যাচ্ছে।
কবির ভাইও কিন্তু তাকে স্নেহ জানালেন আর তাকে ভালোবাসা দিলেন। আমরা সেটা দেখলাম, তিনি কি যেন বললেন সেটি যদিও আমরা শুনতে পাইনি। এবার দিচ্ছে বদরুল, বদরুল দম দিচ্ছে, দেখা যাক বদরুল কি হুল ফুটাবে, বাঘের গায়ে হুল ফুটাতে পারে কিনা বদরুল, ফুটাবে কি হুল, দেখা যাক কি হয় খেলা।
হুম বদরুল।
এ ভাই
কি হয়
চৌরঙ্গি ক্লাব তারা কিন্তু সমতায় ফিরেছে, চেষ্টা হয়েছে কিন্তু নিয়ে গেছে টেনে, রাখতে পারেনি। সতীর্থ একজন খেলোয়াড়কে কোর্টে ফেরালেন এই বদরুল, তার পারফরমেন্সটা দেখার মতো ছিল। আমরা দেখছি সময় যত গড়াচ্ছে দর্শকের উপস্থিতি কিন্তু বাড়ছে। টাইগার কবির কিন্তু প্রতিটা দমই এখন দিচ্ছেন নিজেই।
দিয়ে উঠছে
আমরা দেখতে পাচ্ছি সে যে ঠেক বলে গর্জনটা দেন মাঠে প্রবেশ করার সময়, দেখলাম আরো একজনকে পতন করলেন তিনি, কিন্তু বারবার এক একজন খেলোয়াড়কে পতন করে ফিরতেছেন আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সতীর্থ খেলোয়াড়দের ভুলের কারণে গোল করতে পিছিয়ে পড়ছে। কে কত গোল খেয়েছে, ভালো লাগছে রফিকুল ইসলাম। আর দুই দলই কিন্তু এক এক গোলের সমতায় আছে এই মুহূর্তে। বিলবাড়ি এক, চৌরঙ্গি ক্লাব এক।
হাসি তামাশার অংশ, এটি কোনো
টাইগার কবির কিন্তু তার সতীর্থদের নির্দেশনা দিলেন কোনো ভুল করা যাবে না, ভুল করলেই কিন্তু পরাজয় বরণ করতে হবে, মান সম্মান হারতে হবে।
সেই মুসা, এই মুসা
দেখা যাক, টাইগার কবিরের পরিকল্পনায় হয়তো আবারও তারা খেলার ফলাফলে ব্যবধান বাড়াতে সক্ষম হবে হয়তো এই বিলবাড়ি টিম, আমরা সেটি দেখব।
না জিততে পারি ততক্ষণ আমি ঢুকবো, আর কেউ ঢুকবে না।
দেখা যাক।
এই সেই কবির টাইগার
আরে আরে টান, কি শক্তি, বাঘের মতো যেন আসলে অদম্য শক্তি তার, সেটি প্রমাণ হলো।
মাগু
আমরা দেখতে পাচ্ছি টাইগার কবির কিন্তু মাঝ মাঠে থেকে নির্দেশনা দিচ্ছেন তার সতীর্থ সকল খেলোয়াড়দের কি করতে হবে, কোন রকম ভুল করা যাবে না, ভুল করলে মান সম্মান হারাতে হবে, পরাজয় বরণ করতে হবে, পরবর্তী রাউন্ডে হয়তো যাওয়া সম্ভব হবেই না। আবারও সেই ভুল রুবেল করে ফেললো, কিন্তু আমার মনে হচ্ছে টাইগার বারবার যেটি বলছেন যে যেন তেন ভাবে ধরতে যাওয়া যাবে না।
মেরে চলে আসছে। যতক্ষণ না
তিনজন খেলোয়াড় অবশিষ্ট চৌরঙ্গি ক্লাবের, দেখা যাক কি হয়। টাইগার কিন্তু দমে আছে, কি হবে ভাই? কবির টাইগার কোন দলে? বিলবাড়ির দলে টাইগার কবির। হাফেজ হাবিবুর রহমান, মাওলানা জহিরুল ইসলাম নাজিরি এক এক লিখেছেন আপনি।
হচ্ছে কিন্তু না,
হ্যাঁ, খেলার ফলাফল এক এক যথার্থ লিখেছেন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে আসে
টাইগার কিন্তু খেলা দেখাচ্ছে আজকে,
এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন দায়িত্বশীল প্রশাসনিক কর্মকর্তা
দেখা যাক। দম দিচ্ছে চৌরঙ্গি ক্লাবের দুজন খেলোয়াড় অবশিষ্ট আর, দেখা যাক কি হয়।
দর্শক বলে কবির বারবার ভুল হচ্ছে, এটা অন্যায়। না, এটা অন্যায় না, যতক্ষণ খেলা না যেতে।
অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন অর্থ মাগুরা
বদরুল নেচে নেচে ঢুকছে, দেখা যাক কি হয়।
কাটিয়েছেন, খেলা দেখিয়েছেন,
সুপ্রিয় দর্শক, আজকের এই খেলায় কিন্তু
ধরে রাখলেই গোল।
দেখার জন্য এখানে থেকে গেছেন, খেলা পরিচালনার জন্য উৎসাহ ব্যঞ্জক কথাগুলো আমাদের মাঝে প্রকাশ করেছেন রেনে। তবে উনি এসেই চলে গেছেন এমন
রেফারির সিদ্ধান্তটা আমরা ক্লিয়ার বুঝতে পারিনি এখনো, দেখা যাক।
কর্মচারীরা এখানে কিন্তু
রেফারি সম্ভবত বলছেন বিলবাড়ির একজনকে পতন করে গেছে চৌরঙ্গি ক্লাব।
স্বাভাবিক, অত্যন্ত স্বাভাবিক। আমরা সম্মিলিত উপস্থিতদের দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চে যারা আমরা আছি আমরা সবাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিতর্কিত হবেন না।
যে রেফারি কিন্তু জানিয়ে দিলেন তিনি আউট হয়েছেন, আউটলাইন টাচ করার কারণে রেডার আউট হয়েছেন, অপর পক্ষে বিলবাড়িরও একজন আউট হয়েছেন, কিন্তু চৌরঙ্গি ক্লাবের একজন সতীর্থ কিন্তু কোর্টে ফিরতে সক্ষম হয়েছেন।
আমাদের খেলা উপভোগ সাধারণ মানুষ এত সুন্দর খেলা আমাদের আশেপাশে কিন্তু খেলার আয়োজন হয় না। বাকাহরিষপুর কাবাডি খেলা এ পর্যন্ত এই তিনবার অনুষ্ঠিত হয়ে গেল। অনেক আগে একবার, গত বছর আর এই বছর।
কবির টাইগার
টাইগার কবির কিন্তু দম দিচ্ছে একজনকে, ও তাকে ধরে আটকানো সম্ভব নয়, যে কারণে তাকে কিন্তু জানিয়ে দিলেন যে ভাই আপনি ফিরে যান কোর্টে।
গতবার তো এইসব গাছে খাবার শশা মানুষ দাঁড়ানোর জায়গা, বসার জায়গা ছিল না।
একজন খেলোয়াড় আছে অবশিষ্ট, ট্যাকেল হলে কিন্তু গোলের ব্যবধান বাড়বে বিলবাড়ির পক্ষে।
দেখা যাক অনেক কি করে।
ভুল করতে পারে, ভুল করতে পারে, যেটা ভেবেছিলাম যে ভুল করতে পারে, মনে করবে যে একজনকে একটা ধরলেই তো গোল, সেটা মনে করেই কিন্তু ধরার চেষ্টা করবে, সেটি ভুল সিদ্ধান্ত।
এটাই আমার আপনাদের অনেক বড় প্রাপ্তি।
গোল হতে যেও হচ্ছে না বিলবাড়ির ক্যাচারদের ভুল সিদ্ধান্তের কারণে।
টাইগার কবির তো অনেকেই দেখে নাই, আমাদের প্রধান অতিথি মহোদয় তো চিনতেনই না ওনাকে, উনি আবেগে
ও চমৎকার, চমৎকার মুহূর্ত, তাকে ধরে আটকানো সম্ভব নয় বলে আটকার চেষ্টা কিন্তু করছে না, দাঁড়িয়ে থেকে মার খেতে হচ্ছে।
ছুটে চলে আসছে,
বিনিময় করেছেন।
আবারও একই ভুল করে কিনা দেখা যাক, তাকে কিন্তু ধরার চেষ্টা করবে,
বিলবাড়ি
কেননা তাকে ট্যাকেল করলেই তো গোল।
চৌরঙ্গি, চৌরঙ্গির একটা প্লেয়ার
একজন খেলোয়াড় অবশিষ্ট আছে চৌরঙ্গি ক্লাবের, দম দিচ্ছে সেই একজন খেলোয়াড় মাত্র এই মুহূর্তে। ফিরে গেলে কিন্তু গোল হবে, ট্যাকেল হলে ট্যাকেল ট্যাকেল ট্যাকেল, এবার কিন্তু ট্যাকেল হলো। রুবেল ঘুরে ফেলেছে, সরি ইগল ঘিরে ফেলেছে, রুবেল তাকে ট্যাকেল করলো এবং গোল আমরা দেখতে পেলাম। দ্বিতীয় গোলের দেখা আমরা এই মুহূর্তে পেয়ে গেলাম চোদ্দ সেকেন্ড হাফের চোদ্দ মিনিটের মাথায়। বিলবাড়ি দুই, চৌরঙ্গি ক্লাব এক, গোলের ব্যবধান দুই এক। বিলবাড়ি কিন্তু দুই গোল দুই এক গোলের ব্যবধানে এগিয়ে গেল। Tiger team, eagle team, eagle কিন্তু দম দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ভাই কবির টাইগার কোন দলে? আগে বলেছি, ও একই কমেন্ট আপনার। আহ সুপ্রিয় দর্শক, দুঃখের বিষয়, এতদিন পরে সে লাইভ, কিন্তু সে লাইভ কিন্তু
গোল কারা দেব? আমরা খেলার শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি।
ভিউ হলো না, দর্শক পেলাম না, খুবই আফসোসের কথা।
আমাদের মাঝে খেলা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, চলছে চৌরঙ্গি ক্লাব বনাম বিলবাড়ি ক্লাব।
খেলা কিন্তু আসলেই হাড্ডাহাড্ডি, দুই এক এক গোলের সমতায় থেকে এতক্ষণ আবার ইগল কিন্তু ট্যাকেল,
চৌরঙ্গি ক্লাব এক গোলে
ইগল ইগলকে কিন্তু ধাক্কা দিয়ে বাইরে নিয়ে যাওয়ার কারণে রেফারি সিদ্ধান্ত দিচ্ছেন ধাক্কা দিয়ে নেওয়া যাবে না, যে কারণে ইগলকে ইগলকে পুনরায় নো নো ইগলকে আউট দিলেন এবং সতর্ক করলেন চৌরঙ্গি ক্লাবকে যে এভাবে ধাক্কা দিয়ে আউট করা যাবে না।
অগ্রগামী, চূড়ান্ত সিদ্ধান্ত, আর বিলবাড়ি দুই গোলে। উভয় দলকে অভিনন্দন। আপনারা নিত্য বিতর্কিত হবেন না, আপনারা অনেক সুন্দর খেলছেন উভয়ই, আর জিত থাকবেই। আবারও
আবার অনেক ঢুকে যাবে, অনেক দেখা যাক অনেক কি করে।
হাত বদল করছে জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, মাগুরা রিপোর্টার্স ইউনিটি মাগুরাকে
বদরুল এবার দম দিচ্ছে কিন্তু চৌরঙ্গি ক্লাবের হয়ে। এক দুই গোলের ব্যবধানে পিছিয়ে কিন্তু চৌরঙ্গি ক্লাব।
ধন্যবাদ।
দেখা যাক
গোল শোধ দিতে পারে নাকি,
ধারাভাষ্য দেওয়ার জন্য
আবারও সমতায় ফিরতে পারবে কিনা, দেখা যাক। খেলার সময় কিন্তু আর বেশি নেই।
উনার স্বরচিত একটি গানে উনি নিজেই কণ্ঠ দিয়েছেন। সম্মানিত অতিথিবৃন্দ
একজনকে পতন করে ফিরেছেন বদরুল।
মধু ভাইরা, এখন পর্যন্ত বিলিবাড়ি দুই এবং চৌরঙ্গি ক্লাব এক
টাইগার যাচ্ছে, সেই টাইগার কবির।
পর্যায়ে চলে এসেছে। আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ যে আপনারা সুন্দর সুশৃঙ্খল ভাবে খেলা দেখছেন এবং
দেখা যাক, টাইগার যাচ্ছে, টেক বলে একটা হুঙ্কার দিয়ে মাঠে প্রবেশ করলেন চৌরঙ্গি ক্লাবের মাঠে তিনি এই মুহূর্তে। দেখা যাক তার আক্রমণে কতজন খেলোয়াড়ের পতন ঘটে চৌরঙ্গি ক্লাবের, সেটা কিন্তু দর্শক অপেক্ষা। দর্শক কিন্তু উত্তেজিত, চারিদিকটা ধ্বনি হচ্ছে টাইগার টাইগার। দেখা যাক, তাকে ধরার ধরার জন্য আহ্বান জানাচ্ছে অনেকেই। দেখা যাক,
সবাই অধীর আগ্রহে দেখছেন
বাঘ কিন্তু পাখানা একেবারে পাতিয়ে দিয়ে বসে আছে।
কি করে
ও অদম্য অদম্য খেলা দেখতে পেলাম।
তাকে আর রাখতে পারলেন না।
দুইটাকে মেরে চলে আসছে।
দুইজনকে পতন করে ফিরেছে টাইগার। যশোর হাড়ু ফ্যাশন, কি ভাই কি অবস্থা, গেলেন তো বললেন না। আরে ভাই আপনি টাইগারের সাথে আসবেন এটাই আমি জানতাম। আপনার বাড়ির কাছ থেকে টাইগার কবির আসছে, উনি আসলে আমি জিজ্ঞাসা করেছি আপনার কথা। সোহেল কই? সোহেল তো আপনার হাতে আসার কথা। ও ট্যাকেল, চৌরঙ্গি ক্লাবের খেলোয়াড় কিন্তু এবারে ট্যাকেল হয়ে গেল, যেতে পারেনি সে নিজেই বলেছে।
মাগুরা কাবাডি ক্লাবের আয়োজনে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান বা এই
সুন্দর চমৎকার কথা। খেলার পরিসমাপ্তি
কাবাডি
আমরা দেখতে পেলাম।
খেলোয়াড়।
চমৎকার খেলা উপহার দিল এই বাকাহরিষপুর কাবাডি ক্লাবের সাজিদ ভাই। সাজিদ ভাই আমাদের মাঝে কিছু কথা বলবেন, একটু দূরে দাঁড়াবেন, দেখা যায় যাতে ক্যামেরায়।